বাংলাদেশ আওয়ামী লীগ রাজাপুর উপজেলা শাখার সম্মানিত মানব সম্পদ বিষয়ক সম্পাদক জনাব ডেভিড তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আজকে বলতে হবে মানব সেবার জন্য রাজাপুরবাসী বীর মুক্তিযোদ্ধা ক্রীড়া অঙ্গন থেকে শুরু করে সমস্ত সর্বস্তরের জনগণ আজকে সোহাগ ক্লিনিকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র, সেই 1971-এর সেই ষড়যন্ত্র আজকে আবার রাজাপুরে শুরু হয়েছে, যার বাস্তব প্রমাণ আজকে দেখুন। গত রমজান মাসে এই সোহাগ ক্লিনিকের পরিচালক সোহাগ আহসান হাবিব সোহাগ যখন ঘোষণা করলো সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই বাংলাদেশের করোনা মহামারীর সময় তার প্রতিষ্ঠান থেকে ছোটখাটো বড় সব ধরনের অপারেশন সহ সমস্ত চিকিৎসা 24 ঘন্টা সমস্ত চিকিৎসার একটি বড় ধরনের কমিশন ঘোষণা করেন, যখন ঔষধের একটি বিশাল মূল্যে ছাড় দেওয়ার ব্যবস্থা করেন জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে একত্রিত হয়ে একই ঘোষণায় সে সামিল হয়েছে। তখনই ওই ৭১-এর রাজাপুরের উত্তর শত্রুরা, ওই জামাত চক্ররা এই সোহাগের বিরুদ্ধে একটি মিথ্যা ষড়যন্ত্রমূলক ঔষধ কোম্পানির ঔষধ দেবে না, তাদের সাথে মিথ্যা ঝগড়া করে মিথ্যা আসামি দিয়ে তার প্রতিষ্ঠানকে রাজাপুরের সাধারণ জনগণ, গরিব মানুষ, অসহায় কর্মহীন মানুষকে এই মহামারীর সময় সেই সেবা বন্ধ করার জন্য ওই জামাত চক্ররা এই ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। প্রিয় রাজাপুরবাসী, বিগত বহুদিনে আপনারা দেখেছেন, আমি যখন ছাত্রলীগের সভাপতি ছিলাম তখনকার সংগ্রামী সেক্রেটারি ছিলেন নাসির উদ্দিন মেহতা। আজকে সেই জুটি আজকে আপনাদের জনগণের পক্ষে যখন দাঁড়িয়েছি, কোন অপশক্তি এই রাজাপুর থেকে বিনামূল্যে সেবা, রস চিকিৎসা সেবা ছাড়ার জন্য প্রধানমন্ত্রীর সাথে তাল মিলিয়ে আহসান হাবিব সোহাগের পাশে এই জনগণের স্বার্থের জন্য মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ। যেহেতু আমার পূর্বের বক্তা সাবেক ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ রাজাপুর উপজেলার স্বেচ্ছাসেবক লীগের বর্তমান সাধারণ সম্পাদক জনাব নাসিরউদ্দিন মির্জা বলে গেছেন, আমার আর বলতে হয় না, তারপর তার সাথে একমত করে বলছি, কোন ঔষধ কোম্পানি যারা আছেন রাজাপুরে ঔষধ পৌঁছে দেন। সবার পূর্বে যদি ইসলামিয়া ফার্মেসি সব ক্লিনিকের ঔষধ না পৌঁছে, রাস্তাঘাট যেখানে আপনাদের কোম্পানির গাড়ি পাবো সেখানে গাড়ি চালিয়ে দেবো। তার জন্য রাজাপুরের জনগণের স্বার্থে। এর সাথে যদি কোনো ষড়যন্ত্রকারী চ্যাম্পিয়ন মিনিস্টার অফ প্রেসিডেন্ট হন, ইনশাল্লাহ আর কোনোদিন কখনো কোনো সময় এই ব্যাপারে হস্তক্ষেপ করবেন না। রাজাপুরবাসী অনেক কিছু থেকে বঞ্চিত, সামান্য দুঃসময় মৃত্যুর সময় ঔষধটুকু যদি না পায়, মৃত্যুর সময় যদি সেবাটুকু না পায়। আজকে একটা জিনিস দেখেন, রাজাপুরে 1 লক্ষের উপরে জনগণ, আমি একমাত্র আমি গরিব অসহায়ের জন্য আমি 20 থেকে 25টা অপারেশন রোগী গরিব অসহায় মানুষের জন্য সোহাগের কাছে অনুরোধ করেছিলাম। আজকে সেখানে ডিসকাউন্ট না, কমিশন নয়, সে বিবেচনা করে তদন্ত করে যখন দেখেছে ওই ব্যক্তি আসলেই অসহায় গরিব, চার না পয়সা একটি পাই পয়সা পর্যন্ত সেই অপারেশনে অসহায় গরিবের কাছ থেকে নেয়নি। আজকে এই সোহাগ ক্লিনিক ইসলামিয়া ফার্মেসিকে বন্ধ করার জন্য আরো রাজাপুরে অনেক ক্লিনিক অনেক প্রতিষ্ঠান হয়েছে, কিন্তু নাসিরউদ্দিন মির্জা বলে গেছেন, যদি কেউ এই রাজাপুরে আপনারা দোকানপাট খোলা নাও রাখেন, সোহাগ ইনশাল্লাহ পূর্বেও একই এই রাজাপুরে ঔষধ সরবরাহ এবং চিকিৎসা সেবা দিয়ে গেছেন, দিতেও পারবে। তাতে আপনাদেরকে বন্ধ করে দিলে এই রাজাপুরের জনগণ কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে সে যদি 10% ঔষধের কমিশন এই মহামারীর জন্য আমাদের কাছ থেকে কম দেয়, আপনারা যদি এতই জনদরদি হন তাহলে 12% 15% দেন, আমরা ওখান থেকে ঔষধ কিনবো না। আমরা গরিব অসহায় মানুষ, এই মহামারী দুর্যোগে আপনার ওখান থেকে হেঁটে গিয়ে ঔষধ নিয়ে আসবো। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আপনারা কি সবাই একমত? সোহাগের বিরুদ্ধে মিথ্যা মামলা, সোহাগের বিরুদ্ধে মিথ্যা মামলা, সোহাগের বিরুদ্ধে মিথ্যা।
মামলা। সংগ্রামী ভাইয়েরা, প্রিয় প্রশাসনের বন্ধুরা আমার, এই আওয়াজ শুনেছেন, এই আওয়াজ আমি চাই আজকে এই পর্যন্তই থাকবে, আর যেন দূর দূর শব্দ, জোরালো শব্দ আমাদের না করতে হয়। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। রোজ অনেক দূর সেই মেডিকেল মোড় থেকে আমার দৃষ্টিতে সেই পূবালী ব্যাংক ওদিকে বাগরি ব্রিজ পর্যন্ত মানববন্ধন শত শত লোক সোহাগের এই মিথ্যা মামলার তীব্রতা জানানোর জন্য, প্রত্যাহার করার জন্য দাঁড়িয়েছে অনেক ঘন্টার পর ঘন্টা। এবার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন, এবার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন 1971 সনের সেই মহান বীর মুক্তিযোদ্ধা জনাব মানিক জমাদ্দার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা জিনিসই বারবার দেখলাম, সোহাগের প্রতি যে ধরনের আচরণ, এইটা কিছু এই রাজাপুরের চোর আছে, চোর, এই চোরেরা এইসব কায়দাকাণ্ড করে। এই চোরগুলা অত নিজেই আমি দেখেছি নিজের চোখে, আমার মেয়ের অপারেশন হয়েছে, আমি এটা মুক্তিযোদ্ধা সহায়তা থাকলেও সে কখনো বলে নাই যে আপনারা এই টাকা দিতে হবে। আমি নিজে ওই সোহাগ ক্লিনিকের সামনে অনেক সময় বসে থাকি, অনেক সময় কোনো কাজ নেই এমনি বসে থাকি। বসে থাকা দেখা গেছে যে যেসব লোকদের সে উপকার করে, এ তো একটা ধনাঢ্য ব্যক্তি, এই রাজাপুরে বহু ধনাঢ্য ব্যক্তি রয়েছে, তারা কখনো এ ধরনের উপকার করে আসেনি। আজকে এই কুচক্রী মহল যারা এদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, আমি একটা কথাই বলে শেষ করবো, বেশি বলবো না। 1971 সনে এই রাজাপুরে আমরা কিন্তু যুদ্ধ করে রাজাপুরের যে স্থান অর্থাৎ থানা দখল করেছিলাম, আর সেই দখল করার পরে জমা দিয়েছি অস্ত্র ঝালকাঠি, আর এখন কিন্তু হাত জমা দেয়নি, হাত জমা দেওয়া হয় নাই। আপনারা হুঁশিয়ার হয়ে যান, যদি এরপরে যদি কোনো ষড়যন্ত্রমূলক কোনো কাজ হয় তাহলে আবার পুনরায় আপনাদের সেই হাত চালিয়ে যাব। এবং স্বর্গের প্রতি যদি কোনো অন্যায় আচরণ করা হয় তাহলে এই দেশের আপামর জনতা মুক্তিযোদ্ধা সহ ঝাঁপিয়ে পড়বে এবং আমরা তাদেরকে এইভাবে সহায়তা করবো যাতে সে আগামী দিনগুলো মানুষদেরকে উপকার করা যেতে পারে। যাই হোক, আমি বেশি বিষয় করবো না, যেহেতু আরো লোক আছে। আমি বলবো সোহাগের প্রতি যারা ঈশ্বরগুলো যারা আছেন ওনারা ঘরে উঠে দেন, আমি হাত চালিয়ে দেবো। এবং আগামী দিনগুলো কিন্তু ভবিষ্যৎবাণী আপনাদের খারাপ। আর যদি এ ধরনের কোনো বন্ধ না করা হয় তাহলে এত উচ্চতর সমাবেশ করা হবে বা এখান থেকে ঝালকাঠি পর্যন্ত যাওয়া হবে।
কোনো সন্দেহ নেই। যেহেতু আপনারা হুঁশিয়ার হয়ে যান, ওই চোরগুলায় কিছু খাইতে পারে না, ইয়ে করতে পারে না, যাবেন কই? এই দেশের চতুর্দিকে নদী, যেটাই যাবেন সেখানেই পড়ে যাবেন। যদি দৌড় দেন, দৌড় দেওয়ার পরে ঠাং করে খেয়ে ফেলবে। এই সিন্ডিকেট বন্ধ করুন, এই সিন্ডিকেট বন্ধ করে এই দেশের জনগণ, আপামর জনগণের সহায়তা কেমনে হয়? আপনি তো দেবেনই না, আরেকজনকে দিতে দেবেন না। চোরগুলা, এই চোর বন্ধ করুন। আর যদি বন্ধ না হয়, আগামী দিন কঠোর কঠোর কঠোরতম এবং আমাদের সমাবেশ করে আমরা এর নির্মূল করবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলাদেশ।